Toofan সিনেমাটির শুটিং ভিডিও ইতিমধ্যেই দর্শকরা বেশ ভালোভাবে গ্রহণ করছে এবং সেখানে কিছু স্টিল পিকও তোলা হয়েছে, যে ছবিগুলোতে শাকিবের শুটিংয়ের বিভিন্ন কন্ডিশন দেখা যাচ্ছে, যেখানে শাকিবকে বেশ দুর্দান্তই লাগছে ছবিগুলোতে। অন্যদিকে ঢালিউড সুপারস্টার শাকিব খান বর্তমানে Toofan সিনেমাটি নিয়ে বেশ ভালোই এক্সাইটেড। সিনেমাটি বক্স অফিসে বেশ ভালোই সফল হচ্ছে। সিনেমাটি নিয়ে দর্শকদের প্রতিক্রিয়া বেশ ভালোই। সিনেমাটি প্রিয়তমার লাইফ টাইম কালেকশন ব্রেক করবে বলে সবাই ধারণা করে ফেলছে। ইতিমধ্যে মাল্টিপ্লেক্সের রাজকুমারের কালেকশন ভেঙে দিয়েছে মাত্র 2 দিনেই। শাকিবের পাওয়ারফুল এই সিনেমাটির দুই পার্ট রয়েছে। দ্বিতীয় পার্ট হচ্ছে মূল সিনেমা, যেটাতে বোঝানো হবে অন্যরকম একটি মারের আর মার। সব মিলিয়ে সিনেমাটি নিয়ে পজিটিভ রিভিউ এবং কি ভালো কালেকশন দেখে সিনেমাটি বেশ ভালোই সাড়া ফেলবে চারদিকে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিও কমেন্ট বক্সে। ধন্যবাদ।